দেখো আমাদের রূপসার অবস্থা কি, খেলনাগুলো খেলা করবে আর সব খেলনাগুলোকে খাটের মধ্যে ঢেলে দিয়ে চলে যাবে, তারপরে আমাকে আবার গোছাতে হয়। কী যে করি না মেয়েটাকে নিয়ে। ওই দেখো আমি ঝাড় দিচ্ছি, ঝাঁটা নিয়ে চলে যাচ্ছে। ও শুধু দুষ্টুমি বলতে ছাড়া কিছু নেই। চিরুনি টিরুনি নিয়ে খেলা করছে। ঠিক আছে, কার কার এরকম আছে বলো, আমার মতো অবস্থা। খেলনা সব ঢালবে আর গুছাতে হবে আমাকে। তুমি কি ঝাঁটাটা আমাকে দেবে? আমাকে দিয়ে যাও, ঝাড় দেবো। তুমি কাজ করতে পারো? আচ্ছা, আর কাজ করতে লাগবে না, দাও আমাকে, দাও। না তুমি দাও আমাকে। দিতে বলেছি, দেবে। দাও তো লাঠিটা আনি আমি।